স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রতিদিন একটি কাঁচামরিচ খেলে কী হয় জানেন? জানলে অবাক হবেন, জেনে নিন। প্রতিদিন আমরা তরকারি রান্না ছাড়াও কাঁচামরিচ খেয়ে থাকি। এছাড়া ঝাল খাবার, সালাদ, চাটনি বা সাইড ডিশ হিসেবে কাঁচামরিচ খেতে ভালোবাসেন অনেকেই। আপনি জানেন কি, দেশীয় খাবারে বহুল ব্যবহৃত কাঁচামরিচের রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। চলুন আমরা একে একে স্বাস্থ্যগুণগুলো সম্পর্কে জানব। প্রথমে আসে কাঁচামরিচের স্বাস্থ্যগুণগুলো। কাঁচামরিচ ভিটামিন সি এর অত্যন্ত ভালো একটি উৎস। আরও রয়েছে ভিটামিন বি ছয়, ভিটামিন এ, লোহা, কপার, পটাশিয়াম, অল্প পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। এছাড়া কাঁচামরিচে রয়েছে পানি ও carotene B, carotene A, lutein, zeaxanthin এর মতো ফাইটোনিউট্রিয়েন্ট। কোলেস্টেরল নেই একেবারেই। আসুন এর স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানি। ডায়াবেটিস। মরিচে থাকা রাসায়নিক উপাদানগুলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া পাশাপাশি কাটা ছেঁড়ার ক্ষেত্রে রক্তপাতও বন্ধ করে। হজম। ডায়েটারি ফাইবারে পরিপূর্ণ হওয়ার কারণে কাঁচা লঙ্কা হজমের জন্য খুবই উপকারী। এছাড়া ঠান্ডার সঙ্গে লড়তে সাহায্য করে কাঁচামরিচ। হঠাৎ ঠান্ডা সমস্যা ও সাইনাসের সমস্যা থেকে বাঁচায় কাঁচামরিচে থাকা ক্যারাসামিন ক্যারাসাসিন। চোখ। প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকার কারণে চোখ ও ত্বকের জন্য দারুণ উপকারী কাঁচা লঙ্কা। অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রক্তে ফ্রি রেডিকেলসের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ভিটামিন। কাঁচা লঙ্কায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা শরীরের অন্যান্য ভিটামিন শোষণে সাহায্য করে। ইমিউনিটি। কাঁচা লঙ্কার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা শরীরে জীবাণু সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ফুসফুস। প্রতিদিন কাঁচামরিচ খেয়ে ঠান্ডা কাশি এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করাও সম্ভব। এছাড়া কাঁচামরিচ টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে, হাড়কে সুস্থ ও শক্তিশালী করে। বয়স ধরে রাখে। যারা নিয়মিত কাঁচামরিচ খান তাদের ত্বক থাকে বলিরেখা মুক্ত। এটি বয়স ধরে রাখতে জাদুকরী একটি উপাদান। কোষ্ঠকাঠিন্য। কাঁচামরিচ শরীর থেকে ক্ষতিকর টক্সিন অপসারণ করে, ফলে কোষ্ঠকাঠিন্য রোধ হয়। ডায়েটারি ফাইবারের ভালো উৎস বলে এটি বৌল সিস্টেমের কাজ সঠিকভাবে হতে সাহায্য করে। ওজন হ্রাস। কাঁচামরিচ বাড়তি মেদ ঝরায়, বিপাকক্রিয়ার উন্নতি করে, ওজন কমানোতে সাহায্য করে, মন ভালো রাখে ও মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন উৎপাদক, ফলে মন ভালো রাখতে কাঁচামরিচ দারুণ ভালো। পাকস্থলীর ক্যান্সার। আবশ্যক পুষ্টি উপাদান রয়েছে, তাই এটি পাকস্থলীর ক্যান্সার ও পাকস্থলীর যে কোনো রোগ নিরাময় করে। এছাড়া লালা গ্রন্থিকে সক্রিয় রাখতে কাঁচামরিচ খেলে লালা উৎপন্ন হয়, যা খাবারে ভালোভাবে চিবানোতে ও হজমে সাহায্য করে।
Thank you watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, healthy life বিডির সঙ্গেই থাকুন।